বন্ধুরা, আজ 9 মের রাত্রিকালীন আপডেট নিয়ে চলে এলাম। তার কারণ এই সময়টা খুবই ভাইটাল থাকে আবহাওয়ার আপডেটের জন্য। আজকের এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে আবহাওয়া মোটামুটি সারা ভারতবর্ষে ঠিকঠাক, কোনো অসুবিধা নেই কোথাও। তবে দক্ষিণ ভারতে বেঙ্গালুরু, এদিকে হাবেলি, এই সমস্ত জায়গায়, এছাড়া কোয়েম্বাটুর, সেখানে খানিকটা মেঘ রয়েছে এবং বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। তবে আমাদের বেঙ্গল জোনে অনেকটা অঞ্চল জুড়েই মেঘ এবং বৃষ্টি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। বিশেষ করে বৃষ্টিটা আপনারা বুঝতে পারবেন ইনফ্রারেড মোডে গেলে। এই মুহূর্তে কিন্তু আমাদের উত্তরবঙ্গেও বৃষ্টি শুরু হয়েছে এবং কোচবিহার, আলিপুরদুয়ার, দিনহাটা, শীতলকুচি, ধূপগুড়ি, জলপাইগুড়িতে এই মুহূর্তে বৃষ্টি দেখতে পাচ্ছি। এছাড়া আমাদের Kolkata তেও এই মুহূর্তে বৃষ্টি চলছে। কোলাঘাট, তমলুক, এদিকে খড়গপুরে বৃষ্টি ছিল, এবার আস্তে আস্তে খড়গপুরের বৃষ্টিটা কেটে যাচ্ছে। এছাড়া বেলদা, হলদিয়া, কন্টাই, দীঘা, মন্দারমণিতে বৃষ্টি এই মুহূর্তে দেখতে পাচ্ছি। জয়নগর, মাঝিপুরে সামান্য ছিটেফোঁটা বৃষ্টি এবং পরবর্তী সময় একটু বৃষ্টিটা খানিকক্ষণ দেখা যাবে, তারপর আবার কমবে। এছাড়া এদিকে গোসাবায় বৃষ্টি রয়েছে, বৃষ্টি রয়েছে Kolkata য়। এছাড়া হাবড়া এবং বাদুড়িয়া, টাকি, বসিরহাট, হিঙ্গলগঞ্জ এইদিকে বৃষ্টি রয়েছে, স্বরূপনগর, হাবড়ার দিকে আর বনগাঁ পর্যন্ত এই বৃষ্টিটা রয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে। ওকে, এবার আসি বাংলাদেশ। বাংলাদেশের শ্যামনগর, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, মোংলা, ডুমুরিয়া, গিলাতলা, তেরোখাদা, অভয়নগর, নারাইল, লোহাগড়া, এদিকে বাঘেরপাড়া, অনেকটা জায়গা জুড়ে বৃষ্টিটা হচ্ছে। কোটচাঁদপুর, দামুদহ, আলমডাঙ্গা, পাংশা, মাগুরা, বালিয়াকান্দি, পাবনা, বেড়া, নগরপুর, তারাস, সিরাজগঞ্জ, লালপুর, পুঠিয়া, রাজশাহী, মোহনপুর, আদমদিঘি, বগুড়া, শিবগঞ্জ, জামালপুর, চররাজীবপুর, পীরগঞ্জ, পঞ্চবিবি, বিরামপুর, রংপুর, লালমনিরহাট, জলঢাকা, দেবগঞ্জ, বোদা, এই সমস্ত জায়গায়, সৈয়দপুর, এই সমস্ত জায়গায় কিন্তু বাংলাদেশে বৃষ্টি চলছে। সেরকমই বৃষ্টি চলছে বাংলাদেশের ময়মনসিংহ, মদন, বিশ্বম্ভরপুর, মৌলভীবাজারের দিকে। ত্রিপুরাতে এই মুহূর্তে সেরকম কোনো বৃষ্টি নেই, একটু মেঘাচ্ছন্ন পরিবেশ রয়েছে। তবে কুমারঘাটের কাছে সামান্য একটু বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। আর বাকি এই মুহূর্তে গোয়ালপাড়াতে সামান্য বৃষ্টি থাকলেও মেঘাচ্ছন্ন হলেও বৃষ্টি নেই আসামে। এই হলো গিয়ে এই মুহূর্তের পরিস্থিতি। এই বৃষ্টিটা কেটে যাবে কি আপনাদের জানিয়ে দিই, যেইভাবে মেঘ এগোচ্ছে আস্তে আস্তে দক্ষিণ বাংলাদেশ হয়ে এই মেঘ কিন্তু আজকে রাতের দিকে বেরিয়ে যাবে। তার মানে ওই আপনারা ধরে রাখুন, এখন বাজে হচ্ছে 9:30, রাত্রির আমরা যেটা দেখতে পাচ্ছি রাত্রি 12টার মধ্যে মোটামুটি পরিষ্কার হয়ে যাবে, কিছুটা উত্তরবঙ্গে থাকবে, আর যাই হোক ছিটেফোঁটা থাকবে। এমনিতে এখন বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান পরিষ্কার হয়ে গেছে, পশ্চিম মেদিনীপুর আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাচ্ছে, বাংলাদেশেও মোটামুটি পরিষ্কার হয়ে যাবে। তবে একেবারে যে সব জায়গায় কমে যাবে তা নয়, বৃষ্টিটা কিন্তু এখন টানা চলবে কয়েকটা দিন, কখনো এই জেলায় কখনো ওই জেলায়। এ দেখুন এই যে বৃষ্টিটা হচ্ছে, এটা রাতের দিকে কেটে যাবে। আমরা যদি রাতের দিকে যাই, না মাফ করবেন, রাতের দিকে কাটলেও মাঝরাত ভোর রাতের দিকে বাংলাদেশের বা মধ্য বাংলাদেশের রাজশাহী, সিংড়া, পাবনা, নগরপুর, কাপাসিয়া, ঢাকা, ময়মনসিংহ, অনেক কলাই, বগুড়া, অনেকটা জায়গা জুড়ে বৃষ্টিটা চলবে, মাঝরাতেও চলবে। ধুলিয়া, আমাদের মুর্শিদাবাদ, এদিকে আংশিক কৃষ্ণনগর, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, আংশিক রামপুরহাট বৃষ্টি চলবে মাঝরাতেও, মাফ করবেন আমি প্রথমে না দেখে বলেছি। আর তারপরে ভোর রাতের দিকে যদি আমরা যাই দক্ষিণ বাংলাদেশ হয়ে বেশ ভালো বৃষ্টি হয়ে কালকে সকাল মধ্য বাংলাদেশে মোটামুটি আজকের মাঝরাত ভোর রাত অবধি বৃষ্টি, তারপর আস্তে আস্তে করে সকাল ও মানে একটু বেলা গড়ার সাথে সাথে ওই 10টা 11টার দিকে আস্তে আস্তে বৃষ্টিটা দক্ষিণ বাংলাদেশ হয়ে বরিশাল, খুলনার দিক হয়ে কলাপাড়া, খেপুপাড়া দিয়ে চলে যাবে বঙ্গোপসাগরে। কিন্তু সকালবেলা 10টা 11টার দিকে আমাদের পশ্চিমবঙ্গ থাকবে মোটামুটি পরিষ্কার, Kolkata য় হয়তো ছিটে ফোটা বৃষ্টি। এরপর সারাটা দিন আমরা যা দেখছি বৃষ্টি আছে, খেপে খেপে বৃষ্টি আছে, কখনো পুরুলিয়ায়, কখনো Kolkata, কখনো দেখতে পাচ্ছি চন্দননগর, হাওড়া, হুগলি, কোলাঘাট, এদিকে উলুবেড়িয়া, তমলুক, হলদিয়া, জয়নগর, মাঝিপুর, বারুইপুর, নামখানা, গঙ্গাসাগর, তারপরে এদিকে টাকি, হিঙ্গলগঞ্জ, হাবড়া, বাদুড়িয়া, এই সমস্ত জায়গায়, নিউ টাউন, এই সব জায়গাতে কিন্তু কালকে বৃষ্টি আছে। তবে আজকের বৃষ্টিটা ভালো হলো, আবারও কালকের থেকে যেটা দেখছি আমি শনিবারের বৃষ্টির লেভেলটা বাড়বে। তবে বাংলাদেশ জুড়ে কালকেও বৃষ্টি থাকছে, মোটামুটি ঢাকা থেকে শুরু করে ময়মনসিংহ সব জায়গাতেই বৃষ্টিটা থাকছে, গুয়াহাটিতে বৃষ্টি থাকছে, আমাদের উত্তরে আলিপুরদুয়ার, কোচবিহারে বৃষ্টি থাকছে দুপুর ও বিকেলের দিকে। এছাড়া সন্ধ্যের দিকে দেখতে পাচ্ছি আমরা মানে Kolkata র আশেপাশে জেলা বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া, ওই আজকের মতো আরামবাগ, বর্ধমান, খড়গপুর, তারপর চাকুলিয়া, ঝাড়গ্রাম, এই সব জায়গাতে, শান্তিপুর, সব জায়গাতে কিন্তু বৃষ্টি থাকছে। উত্তরবঙ্গেও হালকা মাঝারি বৃষ্টি থাকছে। পূর্ব বাংলাদেশের সিলেট, শিলচর, ময়মনসিংহ, কলাই, বগুড়া বৃষ্টি থাকছে, কালকেও থাকছে সন্ধেবেলায় বৃষ্টি। এবং রাতের দিকে যদি যাই তাহলে রাতের দিকে মুর্শিদাবাদ, মালদা, বীরভূম, বর্ধমান, পশ্চিম ও পূর্ব মেদিনীপুরে বৃষ্টি থাকছে, বৃষ্টি থাকছে হুগলিতে, এবং ত্রিপুরাতে শিলচরে এই হচ্ছে পরিস্থিতি। তবে শনিবার যদি আমরা যাই, শনিবার সকাল থেকে আরও বৃষ্টির পরিমাণ বাড়বে, বিশেষ করে বাংলাদেশে। দেখুন মধ্য বাংলাদেশ এবং এদিকে ফরিদপুর, নগরপুর, পাবনা, শৈলকুপা, মাগুরা, এদিকে সিলেট, শিলচর, এই দিকগুলোতে বৃষ্টিটা বাড়বে সকালের দিকে, দুপুরের দিকে, হ্যাঁ সকালের দিকে উত্তরবঙ্গেও আমাদের বৃষ্টি থাকবে, তবে অপেক্ষাকৃত কম। এবং তারপরে বেলা বাড়ার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি Kolkata, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, দেখুন ভালো লেভেলের বৃষ্টি, শান্তিপুর, এদিকে কৃষ্ণনগর, এদিকে চন্দননগর, Kolkata, খড়দা, বারুইপুর, এদিকে আরামবাগ, পান্ডুয়া, মেমারি, রানাঘাট, চাকদা, সব জায়গাতে কিন্তু বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। ঠিক আছে, এ দেখুন কাঁচরাপাড়া, এই সব জায়গাতে বৃষ্টি থাকবে শনিবারও সকালে। এবং এই বৃষ্টির পরিমাণটা বেশ ভালো পরিমাণ, হলুদ এবং লাল দেখতে পাচ্ছেন, তার মানে বৃষ্টির পরিমাণ ভালো। এবং মধ্য বাংলাদেশ জুড়ে বৃষ্টি, কুমিল্লায় বৃষ্টি থাকবে শনিবার সকালের পর দুপুরের দিকটায়। তারপরে সন্ধ্যের দিকে দুই মেদিনীপুরে ভালো বৃষ্টি আছে। এছাড়া রাতের দিকে গিয়েও হালকা পাতলা বৃষ্টি চলতে থাকবে। রবিবারও শেষ হচ্ছে না, রবিবারও শনিবার রাত্রি, রবিবার ভোর বৃষ্টি, রবিবারও কিন্তু খেপে খেপে রবি সোম বৃষ্টি চলবে। তবে আপাতত কাল ও পরশুটা ভালো করে দেখিয়ে দিলাম। এই হচ্ছে পরিস্থিতি। আচ্ছা, এখানে আজকে আমাদের স্যাটেলাইটে একটা প্রবলেম, যেটা আগামী 3 দিন 5 দিনের যে বৃষ্টি দেখায় সেই সিস্টেমটাতে একটুখানি ব্লকেজ এসছে, এই সিস্টেমটাতে কাজ চলছে। তাই আগামী 3 দিন 5 দিনের মধ্যে বৃষ্টির পরিমাণটা এই মুহূর্তে দেখানো যাচ্ছে না। চলে আসবো তাপমাত্রা। তাপমাত্রা নিয়ে যেরকম বলেছিলাম আজকে তো একেবারে 27-এ চলে এসছে। কালকের দুপুরবেলায় সর্বোচ্চ তাপমাত্রা 27, 28, 30, 31-এর মধ্যে থাকবে আমাদের দক্ষিণবঙ্গ থেকে শুরু করে পুরো, মানে এখন আপাতত তাপমাত্রা নিয়ে কোনো টেনশন নেই, কোনো সেরকম হাতের বাইরে যাচ্ছে না। 30-31-এর মধ্যে তাপমাত্রা শনিবারও। রবিবার দেখুন 29, বৃষ্টিও থাকছে তার সঙ্গে। এদিকে সোমবার 32, খুব একটা বেশি কিছু নয়। মঙ্গলবার 35, তার মানে মঙ্গলবার থেকে তাপমাত্রা কিন্তু একটু ঊর্ধ্বগামী হবে, যেরকম খড়গপুর 36, তার মানে মঙ্গলবার থেকে আমরা আবারও একটু গরমটা বাড়বে। তবে তখনও দাবদাহ বা তাপপ্রবাহ নয়, সেটা অন্ততপক্ষে 40-41-এর উপর গেলে আমরা বলতে পারি, বা 42-43-এ দাবদাহ বলতে পারি। মোটামুটি 35-36 অবধি আমাদের ঠিকঠাক, মানে মেনে নেওয়ার মতো। হয়তো গরম লাগবে, এসি চালাতে হবে, কিন্তু অতটাও আবার দাবদাহ থাকবে না। এই হচ্ছে পরিস্থিতি। আজকে রাত্রের আপডেট দিয়ে দিলাম, কালকের আবার আপডেট নিয়ে দেখা হচ্ছে, বাকি মহাকাশ গবেষণামূলক খবরাখবর নিয়ে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। টাটা।